ESR এবং ইউরিক অ্যাসিড বৃদ্ধি, অ্যানিমিয়া, দুর্বলতা, পড়ে যাওয়া, আঘাত লাগা ইত্যাদির কারণে মেরুদণ্ডে প্রদাহ বা ব্যথা হলে তাকে শিরদাঁড়ার বাত বা ankylosing spondylosis বলে। এই যে বিষয়টি যে আমাদের অনেক সময় যে ব্লাড রিপোর্ট যদি আমরা করাই তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ESRটা বেড়ে গেছে অথবা ইউরিক অ্যাসিড বেড়ে গেছে এবং হিমোগ্লোবিন অর্থাৎ HB কমে গেছে, অথবা দুর্বলতার কারণে বা পড়ে যাওয়ার কারণে বা আঘাত লাগার কারণে আমাদের যে মেরুদণ্ডটি রয়েছে, পিছনে যে শিরদাঁড়াটি রয়েছে, এখানে এক ধরনের ব্যথা হয়। এই শুধু ব্যথাই হয় না, সেখানে কিন্তু প্রদাহ হয়, মানে ওই শিরদাঁড়ার মধ্যে কেমন একটা জ্বলনজনক ভাব উপস্থিত হয়। এই যে রোগ, এই রোগটিকে বলা হয় ankylosing spondylosis. আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী তিনটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই শিরদাঁড়ার যে ব্যথা, এই শুধু ব্যথাই এর লক্ষণ নয়, এর আরও কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। তো নাম্বার ওয়ানে রয়েছে মেরুদণ্ড সামনের দিকে ঝুঁকে যায়। ওই রুগীরা যখন এই রোগে আক্রান্ত হয় তাহলে দেখা যায় যে তাই সে রুগীরা কেমন যেন সামনের দিকে বাঁকা হয়ে গেছে, অর্থাৎ এই মেরুদণ্ড বা শিরদাঁড়াটি সামনের দিকে বেঁকে যায়। আর নাম্বার টুতে রয়েছে সন্ধিগুলি আড়ষ্ট হয়ে আসে। ওই সন্ধি মানে জয়েন্ট, যে জয়েন্টগুলি থাকে শরীরের বিভিন্ন জায়গায় যে জয়েন্টগুলো থাকে সেখানে কেমন যেন একটা আড়ষ্ট ভাব ধারণ করে। নাম্বার থ্রিতে রয়েছে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, রোগীর কিন্তু শ্বাস প্রশ্বাসেও কষ্ট হয় এ রোগটি হলে। তো শ্বাস প্রশ্বাসে কষ্ট হলে যে ফুসফুসের রোগ হবে এমনটা কোনো কথা নয়, এ রোগ হলেও কিন্তু শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে পারে। নাম্বার ফোরে রয়েছে কোমরে ব্যথা হতে থাকে। তো এই যে তিনটি, এই যে আমি চারটি লক্ষণ বললাম, এই চারটি লক্ষণ তো হুবহু কোনো রোগীর মধ্যে থাকতে পারে না। তবে শিরদাঁড়ার ব্যথার সঙ্গে এই যে চারটি আমি লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর মধ্যে যদি দুই একটি থাকে তাহলে অবশ্যই আমরা ধরে নিতে পারি যে ওই রোগী শিরদাঁড়া ব্যথা এই রোগে আক্রান্ত হয়েছে। এবার এই রোগটি চিকিৎসার জন্য একেবারে বেছে বেছে তিনটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই তিনটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে।
যাই হোক, নাম্বার 1 রেমেডি রয়েছে ফসফরাস। এবার এই ফসফরাসের রুগীরা কেমন হয়? এরা হয় শীতকাতর, হালকা পাতলা গঠনের এবং নার্ভাস। ফসফরাসের রুগীরা কিন্তু মোটাসোটা হয় না, দেখতে খুব সুন্দর হয়, হালকা পাতলা গঠনের। রুগীদের শিরদাঁড়ার ব্যথার সঙ্গে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। মেন রোগ কিন্তু শিরদাঁড়ার ব্যথা, তার জন্য কিন্তু শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় এই ফসফরাসের রুগীদের। মেরুদণ্ডের স্থানে জ্বালা থাকে, একটি তীক্ষ্ণ তাপ পৃষ্ঠ দেশ দিয়ে ওঠে, রুগীরা এরকমটি অনুভব করে। এ রোগে যখন আক্রান্ত হয় তখন এই ফসফরাসের রুগীরা কিন্তু এরকমটি অনুভব করে। পিঠের যে কোনো জায়গায় মনে হয় যেন একটা তীক্ষ্ণ তাপ এই পিঠের থেকে উঠে সারা শরীরে ছড়িয়ে যায়, এটা কিন্তু অনুভব করে। রুগীদের প্রবল পিপাসা থাকে, কুলপি, বরফ এবং গরম মশলাযুক্ত খাদ্য এরা কিন্তু ভালো খায়। এই ধরনের খাবার ফসফরাসের রুগীরা কিন্তু পছন্দ করে। 6-30 শক্তি সূক্ষ্ম মাত্রার ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ। এই ঔষধ কিন্তু আপনি 6 এবং 30 শক্তির ঔষধ সূক্ষ্ম মাত্রায় আপনি ব্যবহার করতে পারেন। এবার ফসফরাস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, ফসফরাসের ড্রাগ পিকচারের উপর ভিডিও আছে, তাহলে এই চ্যানেলে 240 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আমি আপনাদের পরে বলে দিচ্ছি। নাম্বার 2 রেমেডি রয়েছে সিকেলি কর। এবার এই সিকেলির করের রুগীরা হয় গরম কাতর, রোগা পাতলা এবং উত্তেজিত। এর রুগী জীর্ণ শীর্ণ হওয়ার জন্য মেরুদণ্ড সামনের দিকে ঝুঁকে যায়। এই ঔষধের রুগীদের কিন্তু মেরুদণ্ডের সামনের দিকে ঝুঁকে যায়, কেননা আমরা দেখেছি যে সিকেলিকরের রুগীরা কিন্তু ভীষণ জীর্ণ শীর্ণ হয়। এরা শরীরের বিভিন্ন স্থানে কিন্তু জ্বালা অনুভব করে, বার্নিং হয় এদের শরীরের বিভিন্ন জায়গায় এই সিকেলিকরের রুগীদের, এবং সেক্ষেত্রে কিন্তু এই শিরদাঁড়ায়ও কিন্তু এরকম জ্বালা অনুভব হতে পারে। অদম্য পিপাসা ও ক্ষুধা থাকে। এই যে একটা বিষয়, সিকেলিকরের রুগীরা রোগা পাতলা, তো যারা রোগা পাতলা তারা কিন্তু খাওয়ার জন্য সবসময় ভীষণ ক্ষুধা অনুভব করে না, কিন্তু এটা একটা বিপরীত লক্ষণ। তো সিকেলিকরের রুগীরা কিন্তু রোগা সোগা হওয়া সত্ত্বেও এরা কিন্তু অদম্য রাক্ষসী ক্ষুধা এদের মধ্যে থাকে। 6 ও 30 শক্তি সূক্ষ্মমাত্রার ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার সিকেলিকর সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 272 নং ভিডিওটি দেখতে পারেন। তো আপনি কিভাবে দেখবেন? যদি আপনি এই ভিডিওটি বা ফসফরাসের ভিডিওটি দেখতে চান তাহলে আপনার ইউটিউবে যে সার্চ বটন থাকে, দেখুন আপনার মোবাইলের একেবারে উপরে ডান দিকে এই যে দেখানো হচ্ছে, আপনি এই সার্চ বটনে ক্লিক করুন। এবার এই ক্লিক করার পরে কিন্তু আপনার কিবোর্ডটি সামনে এসে যাবে। এবার আপনাকে এখানে টাইপিং করতে হবে, লিখতে হবে। আপনি লিখুন Homoeo in numbers 272। এবার 272 লিখে এই কিবোর্ডের নিচের দিকে দেখুন, একেবারে নিচের দিকে ডান দিকে কর্নারে আর একটি সার্চ বটন রয়েছে। যদি আপনি এটা লেখার পরে এখানে সার্চ বা টাচ করেন তাহলে কিন্তু এই সিকেলিকরের ভিডিওটি আপনার সামনে এসে যাবে। আপনি পুনরায় ওখানে ক্লিক করলেই কিন্তু সিকেলিকরের ডাক পিকচার ভিডিওটি দেখতে পারবেন।
নাম্বার 3 রেমেডি রয়েছে কালমিয়া ল্যাটিফোলিয়া। এবার এই কালমিয়া ল্যাটিফোলিয়া রোগীদের কিন্তু কোনো ধাতগত লক্ষণ পাওয়া যায় না, অর্থাৎ রোগীরা কি শীতকাতর, মোটা সোটা, রোগা পাতলা এ সম্পর্কে কোনো ঘটনা না পাওয়া গেলেও এই ঔষধটি কিন্তু ব্যথা যন্ত্রণার একেবারে অব্যর্থ ফল দেয়। তো তথাপিও কিন্তু এই কালমিয়া ঔষধের কিন্তু নির্দিষ্ট কিছু লক্ষণ আছে, সেইগুলো ভালো করে বুঝবেন। আমি একেবারে সহজ ভাষায় আপনাদের explaine করে শুনিয়ে দিচ্ছি। মেরুদণ্ডে অসাড়জনক বেদনা হয় এবং ওই বেদনা ঊর্ধ্ব থেকে নিম্ন দিকে ধাবিত হয়, এই লক্ষণটি কিন্তু অবশ্যই থাকবে। অর্থাৎ কালমিয়ার যদি বাত হয় বা কালমিয়া ল্যাটিফোলিয়ার যদি রুগী হয়ে থাকে তাহলে এই ঘটনাটি থাকবে। মেরুদণ্ডে কিন্তু জ্বালাজনক বেদনা হবে না, সেখানে অসাড়জনক একটা বেদনা হবে এবং ওই বেদনাটি কিন্তু ঊর্ধ্ব থেকে অর্থাৎ উপর থেকে নিম্ন দিকে সঞ্চারণ হবে, অর্থাৎ সরে যাবে। এই লক্ষণটি কিন্তু থাকতেই হবে। এর বেদনা উত্তাপে এবং সূর্যোদয়ে বাড়ে, এটা কিন্তু মনে রাখতে হবে। এই যে আমরা দেখেছি যে ব্যথা যন্ত্রণার যে রোগগুলো, এই ব্যথা যন্ত্রণার রোগীদের অধিকাংশ রোগগুলো কিন্তু উত্তাপে উপশমিত হয়। তো আমাদের এই কালমিয়া ঔষধের ব্যথা যন্ত্রণা কিন্তু উত্তাপে কিন্তু কমে না, উত্তাপে কিন্তু বৃদ্ধি পায়। এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। 630 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার কালমিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 406 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখতে পারেন আমি কিন্তু পূর্বেই বর্ণনা করে দিয়েছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।